So hello বন্ধুরা, welcome back to my another video. Hello বন্ধুরা,
তুমি তো বলছো এরকম,
তোমাকে বলতে বলছি তো আমি
তুমি বলো।
না বলো না, বলো তুমি একটু বলো না।
সবাই হ্যাঁ বলো। হ্যালো ফ্রেন্ড,
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, না
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হ্যালো বন্ধুরা, কেমন আছো? শরীরে কোনো এনার্জি নেই। হ্যালো বন্ধুরা, welcome back to my another video. ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিও হতে চলেছে আমার বাবা বাড়িতে, কারণ কালকে আমি বাবা বাড়িতে চলে এসেছি। আর যেহেতু আসার ভিডিও করতে পারিনি, কারণ মাঝ রাস্তায় একটু বৃষ্টি পেয়েছিলাম আর মেঘও প্রচণ্ড পরিমাণে ধরেছিল, ওই জন্য আর কি ভিডিওটা করিনি। আর বাবা বাড়িতে এসেছি কী কারণে সেটা মানে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বরবাবু দেখো এই সবে মাত্র উঠলো, উঠার কথা সাতটার সময় উঠছে এখন, বোঝো ওর দ্বারাই কোনো কাজ হবে কিচ্ছু হবে না। তো যাই হোক, এখন আমি উঠে পড়েছি, আর ওইদিকে মা সব রেডি ফেডি করছে আর কি। তো দেখো মায়ের স্নানও হয়ে গেছে এমনকি, আর আমরা এখনও দেখো পেতনা ভেকে আছি। তো চলো এখন আমরা যাব আর কি, একটু নখ কাটবো আর স্নান করব, ফ্রেশ হবো, রেডি হবো। তো তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো।
আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা ছোট্ট ভাইকে দিয়ে আমার ফোনটা দিয়ে পাঠিয়ে দিয়েছি যে যা প্রথমে কি কি হচ্ছে সেগুলো সব ক্যামেরা বন্দি করবি।
A few moments later.
অবশেষে আমাদের দেখা মিলল। ওই যে দূরে দেখতে পাচ্ছ আমি আর আমার একটা মাসি ছিল, আমরা দুজন মিলেই আসছিলাম। একেই তো শাড়ি পরা অভ্যাস নেই, তার উপরে আবার শাড়ি পরেছি, আর রাস্তা এতটা পরিমাণে কাদা যে তোমাদের কি বলবো। মানে এই রাস্তাটা অলরেডি কাদাই থাকে, যখন বৃষ্টি হয় তখন কাদাই থাকে। এসেই তো এখানে পুরোহিত মশাই সব ঠাকুরগুলোকে তেল সিঁদুর মাখাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। যদিও সিঁদুরটার কালার ফুটেনি, আমি জানি না কেন কীরকম সিঁদুর ছিল জানি না। তার আগে যে সিঁদুরটা ছিল ওটা খুব সুন্দর ছিল, মানে কালারটা খুব সুন্দর এসছিল। আর এই যে দেখো আমাদের ওইটা দেখলে আমাদের সন্ন্যাসী ঠাকুর, আর এটা হচ্ছে আমাদের ভৈরব ঠাকুর। যেহেতু মা একাই করতে ব্যস্ত ছিল সব কিছু, আর এখানে চিড়ার প্রসাদের যে ফলগুলো ছিল ওইগুলো বোনাতে আর কি একটু লেট হয়ে গিয়েছিল, তাই আমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। বললো যা তোরা ফলগুলো নিয়ে চলে যা, ওখানে থানে বসে বসে কাটবি সব। এখানে মা তো এলো অনেকক্ষণ পর, বাট আমার এখনো ফল কাটা কমপ্লিট হয়নি, যেহেতু আমি একটু আস্তে আস্তেই কাজ করি আর আমি একটু ধীরে সুস্থে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে খুবই পছন্দ করি। কার কীরকম লাগে জানি না, বাট আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো যেহেতু অনেকটা পরিমাণে লেট হয়ে গেছে, তাই সবাই একটা একটা কাজে লেগে পড়েছে। ওইদিকে আমি ফল কাটছি, এইদিকে আমার একটা মাসি নারকেল কুচি কুচি করছে, আর বাকিরা সব দর্শকরা বসে বসে দেখছে। যেহেতু আমাদের খিচুড়ি ভোগটা কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই পুরোহিত মশাই একটু তাড়াতাড়ি করছিল যে চিড়া প্রসাদটা আর কি রেডি করার জন্য। তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে আমরা কিসের জন্য এসেছি, কারণ আমার মা হচ্ছে আমাদের নামে একটা মানত করেছিল আর সেই মানতটা পূরণ হয়েছে, তার জন্যেই আর কি পুজোটা দেওয়া। এখানে আমাদের নামে ঠাকুরের মাথায় ফুল চাপানো হয়েছিল যাতে আমাদের আরো মনস্কামনাগুলো পূরণ হয়। আর ঠাকুর দেখো ফুলটা দিয়ে দিল অলরেডি। আমাদের জীবনে অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছে আছে, সেগুলো যেন ভগবান খুব তাড়াতাড়ি পূরণ করে দিতে পারে।
চলো।
এদিকে পুজো হচ্ছে, পুরোহিত মশাই ঠাকুরকে পুজো দিল, মানে চিড়ে প্রসাদে পুজো দিল। দেন আরেকবার পুজো হবে, সেটা হলো খিচুড়ি ভোগের পুজো। আর এখানে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে খিচুড়ি ভোগের পুজোটা এখনো কমপ্লিট হয়নি। আর পুজো শেষে প্রণাম করে এই ধারে আর কি ভৈরব বাবা ভৈরবের থানে আরো পুজো দিতে গেল।
ভগবান বাসুদেবায় গুরুভ্যো নমঃ। শ্রী বিষ্ণু বিষ্ণু তৎসৎ আষাঢ় মাসং পূজা কর্মণি কর্তব্যস্যে গণপত্যাদি নানা দেবতা বিষ্ণুবায় নমঃ। ওং সন্ন্যাসে শিরপাণিভ্যো নমঃ। ওং বাবা ভৈরবায় নমঃ। এতে পুষ্পে ওং ভৈরবায় নমঃ। পাদ্য
পুজোর শেষে বুড়ের মাথা থেকে সিঁদুর বরবাবুকে দেওয়া হলো আর আমাকে দেওয়া হলো। তো ভগবানকে একটা কথাই বলবো যে ভগবান যেন আমাদের সব স্বপ্ন আর ইচ্ছেগুলো খুব তাড়াতাড়ি পূরণ করে, আর তাহলে আমরা খুব তাড়াতাড়ি ঠাকুরের কাছে আরও যাব। মানে যাওয়া বলতে কি, যেহেতু আমাদের বাড়ির সামনেই আমাদেরই ঠাকুর বলতে গেলে, যাওয়ার কিছু নেই, যখন যাওয়া হয় তখনই যাওয়া হয়। তো যাই হোক, এখানে দেখো খিচুড়ি ভোগের প্রসাদ আর কি ঠাকুরকে দিয়েছে আর কি, ওটা নিয়ে আরও একটা পুজো হবে।
এদিকে
যাই হোক, এখানে পুরোহিত মশাই পুজো করুক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভূত্বায় নমঃ। এতদ অন্নপুষ্পং এদান্ন ভোগ নৈবেদ্যম শ্রী বিষ্ণু। বাবা আমি নিবেদন করছি, তুমি মোক্ষণ করো। বাবা আমি নিবেদন করছি, তুমি মোক্ষণ।
এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, আর চিড়ের যে প্রসাদ ছিল সেটা মা আর কি প্রসাদটা ভালোভাবে মেখে সবাইকে বিতরণ করছে। যেহেতু আমরা সকাল থেকে উপোস দিয়েছিলাম সেই জন্য আর কি ঠাকুরের প্রসাদ নিয়ে জল খেলাম। আর এখানে দেখো খিচুড়ি প্রসাদ সবাইকে খাওয়ানো হচ্ছে। আমাদের দিদাদেরকে বলা হয়েছিল, আর আমার যে স্টুডেন্টস ছিল তাদেরকে বলা হয়েছিল, আর দিদা দাদু সবাই ওরা আর কি এসছিল। এখানে বোন আছে, পাশের বাড়ি বৌদি, ওরা সবাই আছে। তো তাই ভাবলাম সবার সাথে আমরাও একটু খেয়ে খেয়ে নিই, খেতে বসে নিই, আমরা কেন আর বাড়িতে যেয়ে খাবো, তাই থানেই আর কি আমরা ওখানে খেলাম। তো খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, বাট একটু নুনটা কম হয়ে গিয়েছিল, এই যে দেখো এখানে আমি বসে আছি, আর তারপর বরবাবু এলো, দুজন মিলে একসাথে বসে এখান থেকে খিচুড়িটা আমরা খেলাম। তো তারপরে কি হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। আর এখানে তো দেখো আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু বেশিক্ষণ আমি শাড়ি পরে থাকতে পারি না, তাও এই জলে কাদাতে আমি অনেক কষ্ট করে শাড়িটা পরে এসছি। আমাকে পরিয়ে দিয়েছিল ওই মাসিটাই আর কি পরিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে বরবাবুকে তো জিজ্ঞেস করলাম যে তোমার খিচুড়ি প্রসাদটা কীরকম লাগলো, তো বললো হ্যাঁ ভালোই লেগেছে, কিন্তু নুনটা একটু কম হয়েছে। যাক, নুন বেশি হওয়ার থেকে একটু কম হওয়া অনেক ভালো, কারণ বেশি হয়ে গেলে খাওয়া যায় না, আর যদি একটু কম হয় তাও নিয়ে খাওয়া যায়। তো চলো তারপর কি হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো।
এখন সব পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই যে মা, আমি, বড়বাবু সবাই মিলে চললাম। আর রাস্তায় এতটা পরিমাণে কাদা হয়েছে যে কি আর বলবো, এখানটায় যাওয়াই যাচ্ছে না, এতটা পরিমাণে কাদা হয়েছে। এই পুরো রাস্তাটা অনেক কাদা। আমরা যে কি অবস্থায় যাওয়া আসা করেছি সেটা আমরাই জানি। এই যে দেখো, এই সাইডে সাইডে যাওয়া যায় বলো তো, ওই অত বড় খিচুড়ি হাঁড়ি নিয়ে, তাও একটা হাঁড়ি।
কাদায় কাদাময়।
দেখো তুমি
তোমরা তো খুব ভালো করেই জানো যারা গ্রামের মানুষ আছো, যাদের যাদের আর কি মাটির রাস্তা আছে, তো সেখানে একটু বৃষ্টি হলে এরকমভাবে জল জমে যায়। তা বলে সবাইকার থেকে আমাদের গ্রামে আর কি বেশি কাদা হয়, তো জানি না কেন। আর দেখো ঠাকুর মন্দির থেকে আসার সময় এই রাস্তাটা এতটা পরিমাণে কাদা হয়েছে, মানে বৃষ্টিতে পুরো কাদাতে ভর্তি হয়ে গেছে। এক একটা যে মানুষ যাবে সাইডে হয়ে যাবে তারও কোনো উপায় নেই। আর তার উপরে আবার ট্রাক্টর চালিয়েছে, মানে অনেকটা পরিমাণে খাল আর গর্ত হয়ে গিয়েছিল। তো অনেক কষ্ট করে মা আর আমার ওই পাশের বাড়ির একটা ভাই, ছোট্ট ভাই, ওকে দিয়ে দেখতে পাচ্ছ সাইকেলটা নিয়ে যাওয়ানো করাচ্ছে, যেহেতু বাড়িতে লোক নেই, সবাই মাঠে চলে গেছে। আর এখানে দেখো এত বড় খিচুড়ির হাঁড়িটা এইরকম কাদাতে দেখো পাটা কতটা অবধি ঢুকে গিয়েছিল। এই এত বড় হাঁড়ি ওইরকম আর কি নিয়ে নিয়ে যেতে পারে, তোমরা একটু বলো। রাস্তাটা বললে তোমরা বিশ্বাস করবে না, শুধু স্লিপ কাটছে, মানে জঘন্য রাস্তা। তোমরা হয়তো বলবে নিজেদের গ্রামকে এরকম ভাবে অপমান করছে, কিন্তু না, আমাদের মানুষজন খুবই খারাপ। যেহেতু দেখছে যে রাস্তাটা এতটা পরিমাণে অসুবিধা হচ্ছে প্রত্যেকটা মানুষের, তবুও কোনো ব্যবস্থা করেনি। আমাদের এখানে কি জানো তো, যারা হয়তো রাস্তা বানায় বা ড্রেন বানায় তাদের উদ্দেশ্যে একটাই কথা, মানে কিছু টাকা যদি পায় না, তারা হাফ টাকা নিজেদের পকেটে ঢুকিয়ে নেবে আর বাকি টাকা খরচা করবে। তার জন্যে এইরকম হয়েছে হাল রাস্তার।
গাছে পেয়ারা ধরেছে, এখন পেয়ারা পাড়তে লাগিয়ে দিয়েছে। গাছটাতে কতটা পরিমাণে পেয়ারা ধরেছে দেখো, কিন্তু ভালো না। দেখি পেয়ারাটা দেখি। এই হ্যাঁ গো, এগুলো খুব সুন্দর।
টেড়া বেঁকা এই পোকা খাওয়া, এটা পোকা খাওয়া।
এটা পোকা খাওয়া, ফেলে দাও এটা। ছি, কি রকম ভাবে ফেলছে গো।
ফাটালাম।
এদিকটা খাওয়া যাবে।
ম্যাগি এটা আর খাবোই না আমি। এ তো চলো এরপর হচ্ছে বাড়ি চলে এসেছি। এখানে একটা পেয়ারা গাছ আমি লাগিয়েছি, জানি না কবে হবে, বড় হয়েছে, পেয়ারা ধরেছে এই যে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা, বাই বাই।